আপনারা অবশ্যই জানেন কুয়েতের গভর্নমেন্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রসেসটি সবার জন্য বাধ্যতামূলক করেছে। বিভিন্ন ধরনের আকামা, ড্রাইভিং লাইসেন্স সহ বিভিন্ন ধরনের কাজ করার জন্য অবশ্যই এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি আগামী 3 মাসের ভিতর আপনাকে কনফার্ম করতে হবে। না করলে আপনি সফর সহ আরও নানা ধরনের সমস্যায় পড়তে পারেন। কিভাবে সহজে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি আপনি রেজিস্ট্রেশন করবেন বা শিডিউল নেবেন তা দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনার সিভিল আইডি নাম্বারটি দিয়ে জাস্ট সাহেল অ্যাপসে লগ ইন করে নেবেন। আপনি যদি সাহেল অ্যাপসটি ইনস্টল বা রেজিস্ট্রেশন না করেন তাহলে কমেন্টে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে সহজে আপনি এই সাহেল অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তারপর এখানে অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করে দেবেন। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে থাকেন তাহলে এই অ্যাপয়েন্টমেন্টে কিছুই দেখাবে না। এখান থেকে আপনি জাস্ট বুকিংয়ে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারবেন বা বুকিং করতে হবে। বুকিং করে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। এখান থেকে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র বা পুলিশের যে আইকনটি দেখতে পাচ্ছেন, লোগোটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এমন অপশন চলে আসবে। এই অপশনগুলো থেকে আপনি উপর থেকে 8 নম্বর পর্যন্ত যাবেন। 1 2 3 4 5 6 7 8 নম্বর পর্যন্ত এখানে জেনারেল ডিপার্টমেন্ট অফ প্রশাসন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রথমে যে অপশনটি আসবে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে চলে আসবে সিলেক্টেড ব্রাঞ্চ। আপনি যেখানে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি দিতে চান সেই ব্রাঞ্চটি সিলেক্ট করবেন। জাস্ট এখানে সিলেক্টেড ব্রাঞ্চ এখানে ক্লিক করে আপনার ব্রাঞ্চটি সিলেক্ট করে নেবেন। সিলেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো ব্রাঞ্চ পেয়ে যাবেন। আপনার নিকটস্থ যেই এলাকা বা যে এরিয়াটিতে আছে সেই এরিয়াটি এখানে সিলেক্ট করবেন। আপনি যদি আরবি না বোঝেন তাহলে এখান থেকে জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে এই আরবিটি আপনি গুগল ট্রান্সলেটর মাধ্যমে বাংলা করে জাস্ট দেখে সেমভাবে আপনি এই অপশনটি সিলেক্ট করে নেবেন। এখানে যারা আহমেদি 360 মল সহ আরও অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনি আপনার নিকটস্থ ব্রাঞ্চটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার কাছের ব্রাঞ্চটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন দেখছি এখানে শিডিউল আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে সবগুলাতে লাল দেখাচ্ছে, তার মানে এই ডেটে 2/27 এই ডেটে কোনো শিডিউল নাই, 2/28 এই ডেটে কোনো শিডিউল নাই, 2/29 বা অন্য অন্য যদি সবগুলো এরকম লাল থাকে তাহলে আপনি এই ব্রাঞ্চটি এড়িয়ে যাবেন। এর জন্য ব্যাকে ক্লিক করে দেবেন। ব্যাকে ক্লিক করার পর আবার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট এই অপশনটিতে আবার ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আবার সিলেক্টেড ব্রাঞ্চ এখানে ক্লিক করে আপনি অন্য যে কোনো একটি ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন, যে ব্রাঞ্চে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। তারপর অন্য ব্রাঞ্চে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার শিডিউলটি সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে 27 তারিখে এখানেও কোনো শিডিউল খালি নাই। তারপর আমি 28 তারিখ 29 তারিখ দেখে নিব কোথায় আমি শিডিউল খালি পাই। তারপর 1 তারিখ দেখব। দেখুন 1 তারিখে এখানে আমার শিডিউল খালি আছে, তার মানে আমি এখান থেকে আমার পছন্দ মতো যে কোনো একটি টাইম সিলেক্ট করে নিব। এখানে 12টা থেকে 1টা পর্যন্ত আছে এবং 1টা থেকে 2টা এবং 2টা থেকে 3টা। এখানে আমি আমার প্রয়োজন মতো টাইম সিলেক্ট করে নিব।
তো আমি এখান থেকে একটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে জাস্ট আপনি বুকে ক্লিক করে দেবেন। বুকে ক্লিক করার পর এখানে আপনাকে এই শিডিউলটি কনফার্ম করে দেবে। কনফার্ম করার আগে অবশ্যই আপনি একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাপয়েন্টমেন্ট সাকসেসফুলি কনফার্ম হয়ে গেছে। তার মানে এখন আমার অ্যাপয়েন্টমেন্টটি চলে আসলো। এখন আপনি জাস্ট এই সাহেল অ্যাপসে ঢুকে অ্যাপয়েন্টমেন্টটি দেখতে পারবেন। এখন আপনি এখানে লোকেশন সহ সব কিছু পেয়ে যাবেন এবং আপনি আপনি নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট ডেটে গিয়ে আপনি আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন এবং আপনার কাজটি কমপ্লিট করে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্প হবে। এমন টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।